তুর্কমেনিস্তানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত কে কে আহসান ওয়াগানকে বিমানবন্দর থেকেই ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। এমনকি পাকিস্তানের রাষ্ট্রদূতের কাছে বৈধ ভিসা এবং সমস্ত বৈধ ভ্রমণ নথি থাকা সত্ত্বেও তাকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে দেয়া হয়নি, যা একটি বিরল কূটনৈতিক ঘটনা। ইন্ডিয়া টুডে জানিয়েছে, তবে কী কারণে তাকে যুক্তরাষ্ট্রে থাকতে দেয়া হলো না তা এখনও স্পষ্ট নয়, কারণ মার্কিন অভিবাসন দপ্তর সুস্পষ্টভাবে কোনো কিছু এখনও জানায়নি। দ্য নিউজের এক প্রতিবেদন অনুসারে কে কে আহসান ওয়াগান ছুটি কাটাতে লস অ্যাঞ্জেলেসে যাচ্ছিলেন।
Confirmed that Wagan had been deport due to immigration objections, but did not elaborate further.
তখন মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ তাকে বিমানবন্দরে আটকে দেয়। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে মার্কিন অভিবাসন দপ্তর জানতে পারে যে ওই পাক কূটনীতিকের ভিসার কিছু দিক বিতর্কিত এবং সন্দেহজনক, যদিও সরকারিভাবে এই বিষয়ে কিছু জানানো হয়নি।
The ambassador was close to returning his last post that the Ministry of Foreign Affairs is investigating the matter. Sources suggest that the U.S. immigration system flagged
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই প্রসঙ্গে বলা হয়েছে যে কে কে ওয়াগানকে আমেরিকা থেকে ফেরত পাঠানো হয়েছে। অভিবাসন দফতরের আপত্তির কারণেই তাকে ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, অভিবাসন সংক্রান্ত নথি নিয়ে আপত্তির কারণে রাষ্ট্রদূত কে কে ওয়াগানকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এবং সচিব আমিনা বালুচকে ঘটনাটি সম্পর্কে অবহিত করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে লস অ্যাঞ্জেলেসে অবস্থিত তাদের কনসুলেটকে বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছে।
This development has sparked concerns within the Pakistan diplomatic community.
প্রতিবেদনে বলা হয়েছে যে পরিস্থিতি ব্যাখ্যা করার জন্য ওয়াগানকে ইসলামাবাদে ডাকা হতে পারে। তুর্কমেনিস্তানে রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হওয়ার আগে ওয়াগান কাঠমান্ডুতে পাকিস্তানি দূতাবাসে দ্বিতীয় সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি লস অ্যাঞ্জেলেসে পাকিস্তানি কনসুলেটে ডেপুটি কনসাল জেনারেলও ছিলেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম সূত্রের বরাত দিয়ে জানিয়েছে যে ঘটনাটি দুই দেশের মধ্যে কোনো কূটনৈতিক নীতি বা চলমান সমস্যার সাথে সম্পর্কিত নয়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.